তিনি দেশের একজন বড় ব্যবসায়ী, কিন্তু মুনাফার ধ্যান ধারণায় একেবারে শূন্য বলা চলে। একদিন তিনি তার প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নির্দেশ দিলেন, কোনো গ্রাহক কিস্তি চলাকালীন মারা গেলে তার কিস্তির টাকা মাফ তো করতেই হবে, উল্টো টাকা দিতে হবে তার পরিবারকে। আবার গ্রাহক মারা না গেলেও যদি পরিবারের কেউ মারা যায়, সেক্ষেত্রেও গ্রাহককে টাকা দিতে হবে। নিশ্চিত কোম্পানির এমন লস দেখে তো সবার চোখ কপালে, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল। তিনি আরও নির্দেশ দিলেন, শুধু টাকা দিলেই হবে না, কোম্পানির লোকজন গিয়ে আপনজনের মতো করে মৃত কিস্তি গ্রাহকের দাফন বা সৎকারের ব্যবস্থা করতে হবে, খরচও বহন করবে কোম্পানি। তিনি সবকিছু হিসাব না করেই গ্রাহকদের জন্য নিয়োগ দিয়েছেন টেলিমেডিসিন ডাক্তার এবং সাতশো হেলথ কেয়ার ও হ্যাপিনেস অফিসার, যাদের কাজ হচ্ছে গ্রাহকদের অসুস্থতার খবর পাওয়া মাত্রই বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও তারা বাচ্চাদের স্কুলে ভর্তি সহ প্রয়োজনীয় সেবা দিতে প্রস্তুত থাকবে। তিনি এখানেও থামলেন না। প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীর পরিবারের কেউ মারা গেলে সাথে সাথে নগদ আর্থিক সহায়তা সহ যাবতীয় দাফন কাফন ও সৎকারের ব্যবস্থা করার নিয়ম চালু করলেন। তিনি নির্দেশ দিলেন, প্রতিষ্ঠানে কর্মরত কোনো কর্মকর্তা ও কর্মচারীও অসুস্থ হলে ফলমূল নিয়ে দেখতে যেতে হবে। একবারও ভাবেননি এর পেছনে খরচ কত হতে পারে। সবার জন্মদিন পালন করতে হবে সমানভাবে, নবজাতককে দিতে হবে উপহার। তার দৃষ্টিতে সবাই কোম্পানির অংশীদার, সবাই পাবে মুনাফার ভাগ। যে মানুষ মুনাফার হিসাব করে না, তিনি ব্যবসায়ী হন কিভাবে? মুনাফা নাকি তিনি ঠিকই করেন। এত খরচের বিনিময়ে প্রতিষ্ঠানের মুনাফা কম হলেও বড় মুনাফা হিসাবে তিনি দেখেন মানুষের মুখের হাসি। তার একটাই আবদার, থাকতে হবে হাসি মুখে। তাকে বলা হয় পরশ পাথর। তিনি যেখানেই হাত দেন সেটি সোনা হয়ে যায়। সিরিয়ালে দাঁড়িয়ে খাবার নিয়ে সবার সাথে বসে তিনি একই খাবার খেতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। গ্রাহক ও কর্মীদের ভালো রাখার চিন্তায় তিনি নিজেকে প্রতিনিয়ত ব্যস্ত রাখেন। তিনি হয়তো মুনাফা বোঝেন না, কিন্তু মানুষের ভালোবাসা ঠিকই বোঝেন। পর্দার আড়ালে থাকা এই মানুষটাকে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসি। আমাদের ভালোবাসার S M Mahbubul Alam sir, আমাদের খালিদ স্যার, আমরা চাই আপনি কোনোদিনই হিসাব না বোঝেন, মুনাফা না বোঝেন। উপরওয়ালার রহমতের বৃষ্টি আপনার উপর সবসময় পড়তে থাকুক। Walton Plaza পরিবার।